প্রথমে আমরা জেনে নেব বিসিএস এর জন্য আমাদের কি কি লাগবে। প্রথমে লাগবে HSC roll, HSC registration number, HSC year আর এইচএসসি বোর্ড। এর পাশাপাশি লাগবে SSC roll, SSC registration number, SSC year, SSC board. তারপর আপনার অ্যাক্টিভ মোবাইল নাম্বার লাগবে, আপনার ছবি এবং সিগনেচার লাগবে, যেটা সাইজ ওখানে দেওয়া থাকবে, এবং এর পাশাপাশি আপনার টেলিটক সিমে টাকা থাকতে হবে, যেটার পরিমাণ 210 টাকা। তো প্রথমে আমরা যে কোনো একটা ওয়েবসাইটে যাব, গিয়ে আমরা লিখব bpsc.teletalk.com। এই লিঙ্কটা আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এইখানে দেখুন, online application for 47th BCS examination 2024, এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে অ্যাডভার্টাইজমেন্ট আছে আর ইনস্ট্রাকশন আছে। এই ভিডিওটা দেখলে আশা করি আপনার ওগুলো লাগবে না। এখন আপনাকে এসএসসি বোর্ড সিলেক্ট করতে হবে, এসএসসি রোল দিতে হবে, এসএসসি রেজিস্ট্রেশন দিতে হবে আর এসএসসি ইয়ার দিতে হবে। এইগুলো দেওয়ার পরে আপনি কোন ক্যাডার সিলেক্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেক্সটে যেতে হবে। প্রথমটা হচ্ছে জেনারেল ক্যাডার, তারপরে টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডার, আর এটা হচ্ছে জেনারেল এবং টেকনিক্যাল দুইটাই। তো এই ক্ষেত্রে আমি এইগুলো ফিল আপ করে নেক্সটে যাচ্ছি। আমি এগুলো সিলেক্ট করে নিলাম, এখন আমি নেক্সটে যাচ্ছি। এখানে আসার পর আপনার নাম এবং বাবার নাম, মায়ের নাম চলে আসলো। এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পরে এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, করে দিচ্ছি। তারপরে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, আপনি কোন ধরনের চাকরি করেন সেটা সিলেক্ট করবেন, চাকরি না করলে not employed এটা সিলেক্ট করবেন। তারপরে কোটা, আপনার যদি কোনো কোটা থাকে সেটা সিলেক্ট করবেন, না হলে নন কোটা। ম্যারিটাল স্ট্যাটাস, সিঙ্গেল হলে সিঙ্গেল, ম্যারিড হলে ম্যারিড সিলেক্ট করবেন এবং আপনার স্পাউস নেম এখানে দিতে হবে। এরপর ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করা আছে। ন্যাশনাল আইডি থাকলে ইয়েস, না থাকলে নো। ইয়েস থাকলে আইডি নাম্বারটা দিতে হবে। এবার বার্থ রেজিস্ট্রেশন, এটা যদি আপনার কাছে থাকে তাহলে ইয়েস, না হলে না, আমি না দিচ্ছি। পাসপোর্ট যদি থাকে হ্যাঁ, না হলে না। এখন হাইট দেখুন এখানে দেওয়া আছে সেন্টিমিটারে, কিন্তু আমরা সচরাচর ফুটে হিসাব করে থাকি যে এত ফুট এত ইঞ্চি। সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা গুগলে সার্চ দিব ফুট টু সিএম। এইখানে আপনার যত ফুট সেটা এখানে দিয়ে দিবেন। সাপোজ ধরেন আপনার 5 ফুটের জন্য কত সেন্টিমিটার হয় এইটা আছে। এখন আপনার এইটা ওখানে সিলেক্ট করে নিতে হবে। তো এখন আমি আমার হাইটটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনার ওয়েট যত ওজন সেটা দিবেন, আমি সেটা সিলেক্ট করে দিচ্ছি। চেস্ট দেখেন এখানে সিএম আছে, মানে আপনার সেন্টিমিটারে হবে। আমরা চেস্টের ক্ষেত্রে কি করি, ইঞ্চিতে হিসাব করি। তাহলে আমাদের সার্চ দিতে হবে।
ইঞ্চ টু সেন্টিমিটার। এখানে আপনার বুকের যে মাপ সেটা যত ইঞ্চি সেটা দিবেন। সাপোজ ধরেন কারোর ২০, তাহলে এখানে যেটা হবে সেটা সিলেক্ট করতে হবে। তো আমি এটা ওখানে সিলেক্ট করে দিচ্ছি আবার সাইজটা। এখন সিলেক্ট করার পরে এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আসবে। এখানে আপনার কেয়ার অফ মানে আপনার গার্জিয়ানের নাম, বাসা, ফোন, রোড, সরি বাসা, গ্রাম, রোড এইগুলো দিতে হবে। ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্টাল কোড, পোস্ট অফিস এগুলো প্রেজেন্ট এবং পার্মানেন্টে সিলেক্ট করতে হবে। তারপরে আপনার কন্ট্যাক্ট নাম্বার দুইবার দিতে হবে। দেওয়ার পরে এক্সাম সেন্টার কোথায় নিতে যাচ্ছেন এটা সিলেক্ট করতে হবে। তো আমি এখন এগুলো দিয়ে নিচ্ছি। আমি ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি যদি ইংলিশ ভার্সনের প্রিলির টেস্ট মানে কোয়েশ্চেন চান তাহলে আপনার এখানে টিক দিতে হবে, আর না হলে এটাতে কিছু করা লাগবে না। সব কিছু ঠিক থাকলে এটা ক্লিক করে নেক্সটে যেতে হবে। তারপরে এখানে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখতে হবে। এখানে এসএসসির ইনফরমেশন দেওয়া আছে, এখানে এইচএসসির ইনফরমেশন দিতে হবে, তারপর গ্র্যাজুয়েশন ইনফরমেশন দিতে হবে। এইগুলো আমি দিয়ে তারপরে আপনাদের কাছে আবার আসছি। গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে আপনার এখানে student ID, roll number, session এগুলো কিন্তু অপশনাল। দেখুন এখানে লেখা আছে ডাবল স্টার যেগুলো, এগুলো অপশনাল। তো আমি এখন এগুলো ফিল আপ করলাম। মাস্টার্স যদি করে থাকেন তাহলে এটা সিলেক্ট করে সবগুলো দিবেন। অ্যাডিশনাল কোনো ট্রেনিং নেওয়া থাকলে ক্লিক করে অপশনগুলো দিবেন। যেহেতু আমার নেই তাই এটা আমি টিক করে নেক্সটে চলে যাচ্ছি। আসার পরে এখানে আপনার ক্যাডার অপশনগুলো সিলেক্ট করতে হবে। ক্যাডার অপশনগুলো সিলেক্ট করার অপশন হচ্ছে সিস্টেম হচ্ছে এখানে ক্লিক করবেন, অ্যাড অপশন করে দিবেন, নিচের দিকে চলে আসবে। তো এখন মনে করেন সিরিয়াল এখানে এটা সবার নিচে দিবেন, এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে নিচের দিকে আনবেন, তাহলেই হয়ে যাবে। তারপর যদি মনে হয় যে না আমি আবার নতুন করে করব, তাহলে রিমুভ অপশন ক্লিক করবেন, সিলেক্ট করে ক্লিক করবেন, তাহলে রিমুভ উপরে চলে আসবে। তা আমি এগুলো সিরিয়াল করে আবার আসছি আপনাদের সাথে। আমার সবগুলো আনা হয়ে গেছে। এখন এখানে সিলেক্ট অপশন এটা সিলেক্ট করে নেক্সটে যাচ্ছি। নেক্সটে আসার পরে এখানে আমার সব ইনফরমেশন চলে আসলো। যদি আপনার কোনো কিছু চেঞ্জ করা লাগে তাহলে আপনার এডিট পার্সোনাল ইনফরমেশন মানে যেগুলো দরকার সেগুলো এডিট করে চেঞ্জ করবেন। এখন এখানে আপনি কি চুজ করবেন যে কোন গ্রেড, আমি নান দিয়ে দিচ্ছি। এখন এখানে দেখেন আপনার ছবি সিলেক্ট করতে হবে, যেটা সাইজ 300 বাই 300 হতে হবে, আর সিগনেচার হতে হবে 300 বাই 80। কিন্তু এখানে আছে 100 কেবির বেশি হওয়া যাবে না, সিগনেচার 60 কেবির বেশি হওয়া যাবে না। তো আমি এখন ছবিটা সিলেক্ট করে দিচ্ছি। ছবি এবং সিগনেচার সিলেক্ট করার পরে এখানে ভ্যালিডেশন কোড এখানে যেটা আছে সেটা এখানে দিতে হবে। ভ্যালিডেশন কোড দেওয়ার পর এখানে টিক দিয়ে সাবমিট the অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে।
অ্যাপ্লিকেশন হয়ে গেল। এখন আপনারা দেখবেন এটা সব ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনাকে SMS Teletalk সিম থেকে মেসেজ দিতে হবে। তো আমি এখন দেখাবো কিভাবে টেলিটক সিমে আপনি মেসেজ দিবেন। এখানে কিন্তু আপনার ইউজার আইডি দিয়ে আছে, যার ফলে এখানে দেওয়া আছে সাপোজ আপনার বিসিএস স্পেস আপনার ইউজার আইডি, আপনার ক্ষেত্রে এইভাবে দিতে হবে। তো আমি এখন চলে যাচ্ছি ফোনের ডিসপ্লেতে। আমাদের ফোন থেকে যাব মেসেজে। মেসেজে যাওয়ার পর আমাদের বিসিএস স্পেস সেটা দিবেন, আমি সেটা দিয়ে দিচ্ছি। এখন দেখেন SMS এর একটা রিপ্লাই আসছে, এখানে বলে দিয়েছে যে 200 টাকা চার্জ লাগবে, যেখানে আমার একটা পিন নাম্বার দিয়েছে এবং SMS করার সিস্টেমটা দিয়ে দিয়েছে। তো এই SMS এর জন্য আমাদের লিখতে হবে বিসিএস স্পেস ইএস স্পেস আপনার যে পিন নাম্বারটা দিয়েছে সেটা, তারপরে আবার পাঠিয়ে লেখা আসছে পেইড বিসিএস এক্সামিনেশন, আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছে। এবং এরপরে আপনি কিভাবে যদি কখনো পাসওয়ার্ড ভুলে যান কিভাবে পাসওয়ার্ড নিয়ে আসবেন এটা দেওয়া আছে।